আমাদের দুর্গাপুরেই এত সুন্দর মেহেদি লাগায় আমি তো জানতামই না। যদি জানতাম তাহলে এই দাদা ভাইয়ের কাছে আমি আগের থেকেই আসতাম। আমি আজ পর্যন্ত কোনো দিনও এরকমভাবে মেহেদি লাগাইনি। তো চলো ভিডিওটা শুরুর থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক কিছু দেখাবো আর তোমাদের বলবো। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই ড্রেসটা আমি কোথা থেকে নিয়েছি সেটা তো আগের ভিডিওতে বলেই দিয়েছি, যারা যারা দেখোনি তারা অবশ্যই মাধবী ভ্লগস আইডিতে গিয়ে দেখে আসো ফেসবুকে। আজকের আমার এই আউটফিটটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, হ্যাঁ, আর ফেসবুক আইডির মধ্যে ভিডিওটা দেখে আসবে। তো এখন আমি যাব ইশিকার বাড়িতে, তারপরে যাব মেহেন্দি লাগাতে।
তো দেখো ইশিকা, আমার ঘড়ি চলে এসছে, দেখো।
বাহ কত সুন্দর। আর আমার ঘড়িটা কই?
তোমার ঘড়ি নাই, আমি একটা ঘড়ি অর্ডার করেছিলাম।
মিথ্যা কথা বলবে না, এর সাথে দুটো ঘড়ি ছিল। বলো বলো কোথায়?
না, একটা ঘড়ি এসছে, দুটো আসে নাই।
না না না, ঠিক আছে আমাকে দেখা তাহলে।
কি দেখাবো?
ওই যে যেটা এই করলে।
এই মা, আমি পরে এসেছি, দেখতে পাচ্ছ না?
না না দুটো ঘড়ি ছিল, আমি দেখেছি। মিথ্যা কথা বলছে, বহুত চিটার আছে।
কোথায় দেখলে? কোথায় দেখলে?
আমার সামনে অর্ডার করলে আমি দেখিনি।
না, তোমার সামনে অর্ডার করে আমি এক ওটা ক্যান্সেল করে আমি একটা অর্ডার করে দিয়েছিলাম।
না
হ্যাঁ, তুমি এটা নিলাও।
ঠিক আছে, তোমার এখন পরবো না, এখন তোমাকে ভালো লাগছে, হেভি লাগছে। দেখো কত সুন্দর লাগছে।
এই দেখো,
ও নিয়ে এসছো? দেখো কত মিথ্যা কথা। হিংসাটা দেখি তো।
ও রেগে আছে তো। এই দেখো কাকিমা, কোনটা নেবে?
এই দেখো এই দুটো ঘড়ি, যে কোনো একটা
এটা নেবে না এটা নেবে? তুমি তুমি যেটা নেবে নাও, এটা ভালো লাগবে, এটা ভালো লাগবে।
মারবো আমার কাকিয়ে দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
দাঁড়াও আমি একটা ব্লগ শুট করব। এখন দেখো চা দিচ্ছি, চা খাও।
কাকিমা আস্তে আস্তে আমাকে চা দিয়ে দিয়েছে গাইস।
কাকি তোমার নিয়ে নালিশ করছিল, তুমি প্রমোশন করে দিচ্ছ না কাকির হোটেলটা।
হ্যাঁ, ওটাই জানো তো, আমি আমি আজকে আমি ভাবছি মা, আমি সারা দুপুরটা পেরিয়ে গেল, দিয়ে ভাবছি
ওই দেখো দেখো মুখটা দেখো। এই ছোট এদিকে আয়, ভিডিও ধর।
তোমরা দেখলে ইশিকার মুখটা পুরো দেখার মতো ছিল যখন আমি বললাম যে তোমার ঘড়ি আমি আনিনি। তো যাই হোক, এদিকে কাকিমাও অনেক হাসাহাসি কথা বলছিল আমার সাথে। কি আর বলবো তোমাদের, কাকিমার সাথে আমার তো অনেক রকম অনেক কথা হতে থাকে। তো এখানে কাকিমা বলছিল আমার দোকানটা একটু প্রমোশন করে দাও। আমি বললাম হ্যাঁ হ্যাঁ কাকিমা করে দেবো। তো আমরা দুজন মিলে বেরিয়ে পড়লাম, মেহেদি লাগাতে যাচ্ছি। কোথায় যাচ্ছি দাঁড়াও বলছি তোমাদেরকে। তার আগে বলো, তোমরা দুর্গাপুর থেকে এই ভিডিওটা দেখছো না বাইরের থেকে দেখছো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দাদা ভাইয়ের বাড়িতে চলে এসেছি। আসার সাথে সাথেই আমাদেরকে চা খেতে দিয়েছিল আর বিস্কিট খেতে দিয়েছিল, কিন্তু আমরা অচেনা বাড়িতে কারুর বাড়িতে কোনো কিছু খাই না, তাও আমি একটুখানি চা খেয়েছিলাম আর ইশিকা খায়নি। ইশিকার তো অনেকটাই ভয় লাগছিল, তার কারণ হচ্ছে এই দাদার বাড়িটা অনেকটাই ভিতরে। দাদা আমাকে বলেছিল তুমি যদি আসতে পারো তো আসতে পারো, আর তুমি যদি বলো আমি তোমার বাড়িতে গিয়ে করব সেটাও আমি করতে পারি। আমি বললাম ঠিক আছে দাদা, আমি তোমার কাছে চলে আসছি। তো আমি সাহস করে চলে এসেছিলাম, কিন্তু জানো আমাদের অনেকটাই ভয় লাগছিল। কিন্তু সত্যি বলতে গেলে এই দাদা ভাইয়ের সাথে যখন কথা বললাম, দেখলাম দাদার মাও ছিল বাড়িতে, তো অনেকটাই ভালো লাগছিল। দেখো মেহেদির ডিজাইনটা কত সুন্দর করেছে। তোমরা যদি এই দাদা ভাইয়ের কাছে মেহেন্দি লাগাতে চাও তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সটা চেক করবে, নাম্বার দিয়ে দেবো, নইলে ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো। তোমরা একবার হলেও এই দাদার কাছে এসো, দাদা খুবই কম টাকায় মেহেদি লাগিয়ে দেয়। আজকে আমি লাগাচ্ছিলাম, দাদাই আমাকে বলেছিল তোমাকে আমি মডেল সাজাতে চাই, তুমি কি সাজবে আমার কাছে? দাদা বলার সাথে সাথেই আমি হ্যাঁ বলে দিই। আর আমি দাদার কাছে টাকাও নিয়েছিলাম এগুলো করার জন্য। আচ্ছা তোমরা যদি কেউ চাও আমাকে দিয়ে প্রমোশন করাতে, আমাকে যদি মডেল সাজাতে চাও বা মেহেদি, নেল এক্সটেনশন, নানা রকমের যদি প্রমোশন করাতে চাও তাহলে অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করবে। আমি কত টাকা নেব সেটা আমি ইনস্টাগ্রামে তোমাদের বলে দেবো। আর হ্যাঁ, নিজের অরিজিনাল আইডি থেকে মেসেজ করবে তাহলে আমি রিপ্লাই দেবো, ফেক আইডি থেকে যদি মেসেজ করো তাহলে আমি রিপ্লাই দেবো না। তো এই যে দু হাতে মেহেদি লাগানো হয়ে গেছে, কত সুন্দর লাগছে। তোমরা যারা যারা দুর্গাপুর থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা একবার হলেও এ দাদা ভাইকে ফোন করে নিও। হ্যাঁ, তোমাদের বাড়িতে গিয়ে দাদা ভাই তোমাদেরকে মেহেদি লাগিয়ে দেবে আর খুবই কম টাকা নেয়, ঠিক আছে? একবার হলেও এই দাদা ভাইকে বুক করে দেখতে পারো, ঠিক আছে? আমার তো খুবই পছন্দ হয়েছে। আমি তো ভেবেছি আমি এবার থেকে এই দাদার কাছে এসে পরে মেহেন্দি পরবো। জানো আমি নিজের থেকে ভালো করে মেহেন্দি পরতেই পারি না, কি বলবো তোমাদের আমার কষ্টর কথা। তো যারা যারা আমার মতো মেহেন্দি পরতে পারো না তারা অবশ্যই কিন্তু দাদাকে ফোন করবে। আর এদিকে দেখো আমার মেহেন্দির ডিজাইন দেখে ইশিকারও ইচ্ছা করলো মেহেন্দি পরার, তো ইশিকাকেও মেহেন্দি পরিয়ে দিল। আর ওরটা কাঁচা কাঁচা ছিল, শুকোয়নি, তাই হেয়ার ড্রাই দিয়ে শুকিয়ে দিচ্ছিল দাদাটা। তো এই যে দেখো, এবার দেখো ফাইনাল রেজাল্ট কেমন হয়েছে বলো বলো বলো, কমেন্ট করে ঝট করে বলো কেমন হয়েছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমি ভেবেছি এবার যখনই মেহেন্দি লাগাবো তখনই দাদার কাছে এসে লাগিয়ে নেব। তো দাদার নাম্বারটা আমি মোবাইলের স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা একবার হলেও দাদাকে কল করে নেবে, ঠিক আছে? আর যারা যারা দুর্গাপুর থেকে দেখছো তারা অবশ্যই কল করবে। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা যদি কেউ দেখে পড়ে দাদাকে কল করছো তাহলে দাদাকে বলবে মাধবীর ভিডিও দেখেছি, তুমি কিছু ডিসকাউন্ট দাও, আমার নাম নিয়ে যদি বলো তাহলে কিছু ডিসকাউন্ট পেয়ে যাবে। তো চলো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো আর thank you so much এত সুন্দর মেহেদি লাগানোর জন্য দাদা ভাই। আবার তোমার কাছে আসবো আমি নেক্সট টাইম।